বৈরী বহন চলছে বৈরী পবন, ভিজিয়ে চলছে জীবন, তবু কত কি আয়োজন। বেশ আছি ভালো আছি নিয়ে যন্ত্রণা হাসি, কাশিতে রক্ত বমি অকালে ঝরাই, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার। নিয়তির নিয়ম লেখা, জন্ম মৃত্যু রেখা, একই সাথে ভিন্ন দেখা, কালে কালে গুপ্ত রেখা। নিয়তির নিয়ম লেখা, জন্ম মৃত্যু রেখা, একই সাথে ভিন্ন দেখা, কালে কালে গুপ্ত রেখা। কেঁদে ভুলে আপন পরে বসবাসে রাখি ধরে, লুকোচুরি খেলাতে রং মাখি যে বারবার, বিশ্বাসের একটা ব্যাপার।
সে একটা ব্যাপার, ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার।
ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটা ব্যাপার।
Hey guys, listen to me, welcome back to my channel. Gaming, <laughs> sorry, game খেলা তো বাদ দিয়ে দিছি।
নাম বলিস না।
ওকে, FF Kanai 220.143 guys চ্যানেলের নাম। সবাই এই যে আবৃত্তি দেখছেন আজকে দিনে, কিছুক্ষণ পরেই এই ভিডিওটা ছাড়া হবে আমার এই চ্যানেলে। আর চ্যানেল নাম এখন চেঞ্জ আছে, পরবর্তীতে এটাই থাকবে আর কি, যেটা ভিডিওতে বললাম। আর একটা গাইস একটা মন চাচ্ছে এই সময়তে এই সিরিং মারাটা নিতে, আকাশে বিদ্যুৎ, তাই ফাঁকা মাঠে আসলাম।
আমার কল্পনা
আর তার সাথে একটা ছোট একটা গান উপভোগ করলাম এই তোমাদের সাথে গাইস।
একবারের জন্য চোখের আড়াল হলে আমি থেমে তো নিঃশ্বাস যেন মরে যেতে তুমি, সেই আমি আজ প্রবাসে কাটাই দিন।
শুরু করে দিলাম।
শোধ করে যাই তোমার প্রেমের ঋণ, আমি শোধ করে যাই তোমার প্রেমের ঋণ। হায় রে প্রেম, হায় রে ভালোবাসা, হো
উপভোগ কানাই।
হায় রে ভালোবাসা। এই জীবনে টাকাই হলো সুখের চাবি কাঠি, টাকা ছাড়া এই জীবনে সবই যেন মাটি। এই জীবনে টাকাই হলো সুখের চাবি কাঠি, টাকা ছাড়া এই জীবনে সবই যেন মাটি। সেই টাকার নেশাই একলা কাটাই দিন, সত্যি জীবন বোঝা বড় যে কঠিন। শোধ করে যাই তোমার প্রেমের ঋণ, হায় রে প্রেম, হায় রে ভালোবাসা, হো হায় রে ভালোবাসা। জানি আধার মুছে গিয়ে আসবে দিনের আলো, সেই আলোতে দেখব তোমায় বাসবো জানি ভালো। জানি আধার মুছে গিয়ে আসবে দিনের আলো, সেই আলোতে দেখব তোমায় বাসবো জানি ভালো। সেই সুখের নেশাই একলা কাটাই দিন, সত্যি জীবন বোঝা বড় যে কঠিন। শোধ করে যাই তোমার প্রেমের ঋণ, আমি শোধ করে যাই তোমার প্রেমের ঋণ। হায় রে প্রেম,
এ গাইস, তোমরা এই চিরিং মারার জন্য লাইক কমেন্ট শেয়ার করবা।
হায় রে ভালোবাসা,
এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা।
হো হাইরে ভালোবাসা, হাইরে ভালোবাসা।
গাইস, তোমরা এই চ্যানেলের পক্ষ থেকে কিছু কিছু এরম অমায়িক ভিডিও কখনো কেউ আবৃত্তি করিনি। আমি কানাই আজ প্রথম তোমাদের মঞ্চে আবৃত্তি করব। দেখো কি সুন্দর সিং মারছে।
আর কিছু।
বিষয়টা এই ভিডিওটা শেষ করে দিলাম।